গল্পের নাম খোলা জানালার দক্ষিণে। পর্বসংখ্যা ০২। লেখিকা ফাবিহা বুশরা নিমু। মানুষ যেখান থেকে পালিয়ে বাঁচতে চায়, বাস্তবতা তার সামনেই তাকে দাঁড় করিয়ে দেয়। প্রাপ্তি এখন সেই বাস্তবতার সম্মুখে দাঁড়িয়ে আছে। হৃদস্পন্দনের গতিবেগ অস্বাভাবিকভাবে বেড়ে গিয়েছে। ভেতরটা ভয় কাবু হয়ে আসছে। মস্তিষ্ক শূন্য হয়ে পড়েছে। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। তবুও একটু আশার আলো দেখল প্রাপ্তি। চায়ের ট্রেটা টেবিলে রেখে মেহেভিনকে আলিঙ্গন করল। নিখুঁত দারুণ অভিনয়ের সুরে বলল, মেহেভিন বোন আমার, কেমন আছিস? তুই কবে এসেছিস? তুই যে এখানে আসবি আমাকে জানাসনি তো? আগে জানলে তোর জন্য ভালো মন্দ রান্না করে রাখতাম। চাচি নিশ্চয়ই তোকে সবকিছু বলেছে। আমি ইচ্ছে করে তোর থেকে সবকিছু আড়াল করে গিয়েছি। আমি কখনো চাইনি তুই এসব চিন্তা মাথায় নিয়ে তোর লক্ষ্য থেকে সরে গিয়ে লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়িস। তোর জন্য আমি আমার জীবনটা নষ্ট করেছি, তবুও তোকে এতটুকু চিন্তা মাথায় তুলতে দেইনি। আমাকে তুই ভুল বুঝিস না বোন। আমি তোমাকে কিছু বলেছি আপু? কথায় আছে না, চোরের মন পুলিশ পুলিশ। তুই কি আমাকে অপমান করছিস? তোমার অপমান আছে আপু। তোকে কেউ দেখার আগে তুই এই বাসা থেকে বের হয়ে যা। তোকে কেউ দেখলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। তুই সেদিন পালিয়ে গিয়েছিলি, সেজন্য সবাই তোর ওপরে রেগে আছে। কোথায় ডাকো সবাইকে, আমি আজকে সবার রাগ দেখতে এসেছি। মেহেভিনের কথায় ক্রোধে ললাটের রগগুলো ফুলে উঠছে প্রাপ্তির। এই মেয়ে এতটা ধুরন্ধর হল কিভাবে? প্রাপ্তি শক্ত হাতে মেহেভিনকে ধরতে চাইলে মেহেভিন দূরে সরে আসল। কিছুটা গা ছাড়া ভাব নিয়ে বলল, তুমি রান্নাঘর থেকে এসেছ। তোমার এই নোংরা হাত দিয়ে আমাকে একদম স্পর্শ করবে না। আগে হাতটা ভালো করে ক্লিন করে আসো, তারপরে না হয় আমাকে স্পর্শ করার মতো দুঃসাহস দেখাবে। মেহেভিনের কথা শেষ হবার সাথে সাথে আমান চৌধুরী সেখানে উপস্থিত হয়। মেহেভিনকে দেখে অদ্ভুতভাবে মেহেভিনের দিকে দৃষ্টিপাত করে আছেন। মেয়েটা আগের থেকে দ্বিগুণ সৌন্দর্যের অধিকারিণী হয়ে গিয়েছে। মেয়েটার মুখশ্রীতে অদ্ভুত এক মায়া লেগে থাকে সব সময়। এই মায়াভরা মুখশ্রী দেখেই মেহেভিনকে পছন্দ হয়েছিল, কিন্তু তার অপদার্থ ছেলে সেটা আয়ত্ত করতে পারল না। চাঁদের সাথে অমাবস্যার রাতের তুলনা দিল। মেহেভিন কিছুটা ভীরু দৃষ্টিতে আমান চৌধুরীর দিকে তাকাল। ভেতরে ধীর গতিতে কম্পন সৃষ্টি হয়েছে। পরিবেশটা শীতল হয়ে উঠেছে। আস্তে আস্তে সবাই নিজ কক্ষ থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসতে শুরু করেছে।
মেহভিন দমে গেল না। সে ধীর পায়ে আমান চৌধুরীর দিকে এগিয়ে গেল। কিছুটা ভাবলেশহীনভাবে সালাম দিয়ে বলল, কেমন আছেন আঙ্কেল? অনেক দিন পর আপনার সাথে দেখা। শরীর স্বাস্থ্য ভালো আছো তো? আপনাদের বাসার সবাই কোথায়? এবার সবাইকে ডাকুন। আপনাদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করতে এসেছি। একজনও যেন বাদ না থাকে। আমার সবাইকে একসাথে চাই, মানে সবাইকে একসাথে চাই। মেহভিনের কথা শেষ হবার সাথে সাথে মাশরাফির মা সাহেলা চৌধুরী বললেন, এই তুমি সেই মেয়েটা না, যার সাথে আয়মানের বিয়ে হবার কথা ছিল, কিন্তু তুমি বিয়ে না করে পালিয়ে গিয়েছিল। একটা কাপুরুষকে বিয়ে করার থেকে পালিয়ে যাওয়া ঢের ভালো। সাবধানে কথা বল মেয়ে। আমাদের বাসায় এসে আবার আমার সাথেই বাজে ব্যবহার করা। আমি তো আপনার সাথে আগে কথা বলতে যাইনি আন্টি। আমি এখানে আপনার সাথেও কথা বলতে আসিনি। আপনি পুরনো কথা টেনে আমাকে অপমান করার চেষ্টা করছেন। কেউ আমাকে অপমান করার চেষ্টা করলে তাকে আমি এক চুল পরিমাণ ছাড় দিব না। সে যদি হয় আমার নিজের মায়ের পেটের বোন, সে ও ছাড় পাবে না। আয়মান সঠিক কাজ করেছে। তোমার মতো বেয়াদব মেয়েকে বিয়ে করলে আয়মানের জীবনটা জলে পুড়ে খাক হয়ে যেত। সাহেলার ব্যবহার দেখে রিয়াদ চৌধুরী বজ্রকণ্ঠে সাহেলাকে ধমক দিল। স্বামীর ধমকে চুপসে যায় সাহেলা। রাগান্বিত হয়ে মেহভিনের দিকে দৃষ্টিপাত করে আছে। মেহভিন সাহেলার দৃষ্টি উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে গেল। মুনতাসিমের দেরি হয়ে যাচ্ছে, তবুও গভীর আগ্রহ নিয়ে সবকিছু পর্যবেক্ষণ করছে। তখনই তাইয়ান এসে মুনতাসিমের পাশে এসে নিজের স্থান দখল করল। মুনতাসিমের কর্ণের কাছে এসে ফিসফিস করে বলল, স্যার, আপনার হৃদয় হরণ হয়ে গিয়েছে। মেহভিন নামক রমণী আপনার হৃদয় হরণ করেছে। না হলে আপনার মতো নিষ্ঠুর মানুষের মনে সাধারণ এক রমণীকে দেখে আপনার হৃদয়ের গহীনে এতটা ঝড় উঠে আপনার ভেতরটা যে উথাল পাথাল হয়ে যাচ্ছে। আপনার অশান্ত বুকটাকে কে প্রশান্তিতে ভরিয়ে তুলবে? এই মেয়েকে আমি চিনি। এই মেয়ের সাথে আয়মান স্যারের বিয়ে হবার কথা ছিল। আয়মান স্যার কি একটা ভুল করল। পূর্ণিমার চাঁদকে ঘরে তুলে সমস্ত ঘর আলোকিত করা বাদ দিয়ে অমাবস্যার রাতকে ঘরে তুলে ঘরকে করেছে আধার। আয়মান স্যার একদিন বহু পস্তাবে। তাইয়ানের কথায় মুনতাসিম রক্তিম চোখে তাইয়ানের দিকে দৃষ্টিপাত করে। তাইয়ান তার ব্যক্তি বডিগার্ড সবসময় বেশি কথা বলে আর উপহার স্বরূপ মুনতাসিমের বকা শুনতে হয়।
ছেলেটা ভীষণ ভালো। সব সময় মুনতাসিমের সাথে আঠার মতো লেগে থাকে। মুনতাসিমের বিপদে সবার আগে সে এগিয়ে আসে। মুনতাসিম চোয়াল শক্ত করে বলল, তুমি এখানে থেকে যাবে নাকি মাথাটা দেহ থেকে আলাদা করে দিব? মুনতাসিমকে দেখে সে ভীষণ ভয় পায়। মুনতাসিম একবার রেগে গেলে তার সামনে কোনো বাক্য আসে না ভেতর থেকে। নিঃশব্দে তাইয়ান চলে গেল। তাইয়ান চলে যেতেই মুনতাসিন অদ্ভুতভাবে হেসে উঠল। কি স্নিগ্ধ সেই হাসি! প্রতিটি নারীর হৃদয় ঝড় তোলার জন্য এমন এক মণিমুগ্ধকর হাসিই যথেষ্ট। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সেদিন আয়মান তোমাকে বিয়ে না করে আমার অনেক বড় উপকার করেছে মেহেভিন। কারণ তুমি যে অন্য কারো ভাগ্যে লিখা আছো। তুমি আয়মানের হও সেটা বিধাতাও চায়নি। তোমাকে আমার হতেই হবে। তোমাকে পাবার জন্য যদি আমাকে শেষ নিঃশ্বাস পর্যন্ত যেতে হয়, তাহলে আমি সেখানেই চলে যাব। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তোমাকে আমার নামে লিখিতভাবে দলিল করে যাব। আমি ছাড়া যেন কেউ তোমায় স্পর্শ করতে না পারে। তোমার পাশে অন্য কেউ থাকবে। কথাটা কল্পনা করলেই আমার হৃদয়ের গহীনে ভীষণ ব্যথা করে। তুমি কি সেটা উপলব্ধি করতে পারো? আমার অশান্ত হৃদয়কে শান্ত করার জন্য হলেও তোমাকে আমার চাই মেহেভিন। কথাগুলো ভাবতেই বুকটা হাহাকারে ভরে গেল। ভালোবাসা মানুষকে এতটা ভালোবাসার পরেও বলতে না পারার যে ব্যাপারটা, তার মতো বাজে অনুভূতি দুটো নেই। বুকের ভেতরটায় অসহনীয় যন্ত্রণা করছে। মনটা ভীষণভাবে জ্বলছে। হারিয়ে ফেলার ভয় সবসময় কাবু করে রাখে। অনুভূতিরা নেতিয়ে যায়, আনন্দরা মেতে উঠতে ভুলে যায়। তুমি আমার হলে পৃথিবীর সমস্ত সুখ, আনন্দ, অনুভূতি, আবেগ সবাই আমার হবে মেহেভিন। আমি হয়ে উঠব ছোট বাচ্চা ন্যায়, করব শিশুসুলভ আচরণ। কথাগুলো ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে আসল। চারদিকে পিনপতন নীরবতা, সবাই গভীর আগ্রহে মেহেভিনের দিকে দৃষ্টিপাত করে আছে। প্রাপ্তির সমস্ত শরীর অবশ হয়ে আসছে। এক ঝাঁক ভয় এসে মনের মধ্যে হানা দিয়েছে। ভয়ে জড়সড় হয়ে এক কোণে দাঁড়িয়ে আছে। আয়মান এতক্ষণ ছিল না, সবে মাত্র বাসার মধ্যে প্রবেশ করেছে। মেহেভিনকে দেখে তার আখিযুগল স্থির হয়ে যায়। পুতুলের ন্যায় কি সুন্দর দেখাচ্ছে মেয়েটাকে। সেদিন রাতের আলোয় ভালোভাবে দেখতে পায়নি সে। মেহেভিনদের বাসা তাদের বাসার থেকে তুলনামূলকভাবে অনেক ছোট। তাদের বাসার মধ্যে চারদিকে রশ্মি ছড়িয়ে ছিটিয়ে থাকে।
মেহেভিনদের বাসায় তেমন আলো ছিল না। মুগ্ধ নয়নে মেহেভিনের দিকে দৃষ্টিপাত করে আছে। মেহেভিন ভুল করেও আয়মানের দিকে নজর দেয়নি। সে আমান চৌধুরীর কাছে গিয়ে বলল, এক বড় বাড়ি আপনাদের এলাকায় নাম ডাকও বেশ ভালো। তা বউয়ের হাত খরচ দিতে পারেন না নাকি? আপনার বাড়ির বউ যে অন্যের মেয়ের টাকা মেরে খায়, সে খবর কি রাখেন? মেহেভিনের কথায় আমান চৌধুরী বিস্মিত হয়ে যায়। সে বিস্ময় নয়নে মেহেভিনের দিকে দৃষ্টিপাত করে আছে। সে কিছু কঠিন কণ্ঠে জবাব দিল, এসব তুমি কি বলছ? তোমার মাথা ঠিক আছে? আমাদেরকে তোমার কি মনে হয় আমরা অন্যের টাকা মেরে খাই? আমাদের বাড়ির প্রতিটি ছেলে প্রতিষ্ঠিত। আমি আর আমার ভাই ব্যবসা করি। আমাদের কোনো দিকে কমতি নেই। তাহলে আমরা কেন তোমার টাকা মেরে খাব? তখনই আয়মান বলে উঠল, এক হাতে কোনোদিন তালি বাজে না মেহেভিন। তুমি প্রাপ্তির কাছে টাকা পাঠিয়েছ কেন? প্রাপ্তি তোমার কাজের লোক নাকি যে তুমি প্রতি মাসে টাকা পাঠাবে?
সেগুলো তোমার বাবা মায়ের কাছে পৌঁছে দিবে।
তুমি কেমন মেয়ে, নিজের বাবা মায়ের হাতে টাকা তুলে না দিয়ে নিজের চাচাতো বোনের হাতে তুলে দাও। তুমি শেয়ালের কাছে মুরগি বাগিয়ে দিবে, আর শেয়াল মুরগিটা খেয়ে ফেললেই দোষ। আয়মানের কথায় জ্বলে উঠল মেহেভিন। রাগান্বিত হয়ে বলল, যার স্বভাব গিরগিটির মতো রং বদলানো, তার থেকে এসব ছাড়া বেশি কিছু আশা করা যায় না। আমি না হয় বাবা মায়ের সুসন্তান হতে পারিনি, কিন্তু আপনিও একজন আদর্শ স্বামী হয়ে উঠতে পারেনি। আপনি তো একদম চোর স্বামী হয়েছেন। বউ অন্যের টাকা চুরি করে মেরে দিচ্ছে, আপনিও সেই টাকায় মজা লুটছেন। পরিস্থিতি আমাদের এমন জায়গায় দাঁড় করিয়ে দেয়, অনেক সময় সহজ কিছুও কঠিন হয়ে যায়। আপনার মতো কাপুরুষের সাথে আমার বাবা বিয়ে ঠিক করেছিল। সেদিন আমি বাবা মায়ের সম্মানের কথা চিন্তা না করে আমার স্বপ্ন পূরণ করতে চলে গিয়েছিলাম। একটা বার ভেবে দেখেছেন? আমি কোনো মুখ নিয়ে বাবার সামনে আসতাম? আপনার বউ টাকা নিয়েই থেমে থাকেনি। আমার নামে বাবা মায়ের কাছে নানা রকমের মিথ্যা কথা বলেছে, আবার আমার কাছে বাবা মায়ের নামে মিথ্যা বলেছে। আমি মানছি আমি খারাপ। আপনার বউ না হয় ভালো ছিল, সে চাইলেই পারত আমাকে আর বাবা মাকে এক করে দিতে। সে দেয়নি। কেন দেয়নি জানেন? সে আমার থেকে আর টাকা লুফে নিতে পারবে না। আপনি আর প্রাপ্তি আপু দুজন দুজনকে ভালোবাসতেন, দুজন বুদ্ধি করে বিয়ে করলেন। মাঝখানে থেকে আমার বাবা মায়ের সম্মান আর আমার জীবনটা কেন নষ্ট করলেন? আমি বাসায় এসেছি একদিন হয়নি, মানুষ আমায় নিয়ে কটু কথা শোনাচ্ছে।
আমাকে আর চোখে দেখছে। আমার যে সম্মান নষ্ট হয়েছে, সেগুলো ফিরিয়ে দিতে পারবেন। বউকে চুরি করার শিক্ষা দিচ্ছেন। সে তো আমার বোন ছিল, আমি তাকে ভীষণ ভালোবাসতাম। ভরসা আর বিশ্বাস থেকেই তাকে টাকা পাঠাতাম। এমনি এমনি পাঠালে আব্বু আম্মু টাকাগুলো ঠিক পাঠিয়ে দিত। সে এভাবে আমার সরলতার সুযোগ নিল। আজকে আপুকে জবাব দিতেই হবে। কেন সে আমার সাথে এমন করল? আমার প্রশ্নের জবাব না দিল সবকিছু চূর্ণবিচূর্ণ করে দিব। জানের পরোয়া মেহেভিন করে না। আজকে আপনার বউকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। বেইমানি করার অপরাধে আপনার বউকে এমন শান্তি দেওয়া উচিত। তা দেখে যেন শহরের প্রতিটি অলিগলি কেঁপে ওঠে। মেহেভিনের কথায় পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেল। এ যেন নীরবতার মেলা বসেছে। অতঃপর প্রাপ্তি সুযোগ বুঝে পালাতে চাইল। চলবে ইনশাআল্লাহ।